কষ্ট করে যা আনছি, পরিশ্রম করে আপনারা কই না আমার কাজ করায় কাজ করায় অন কিতা করতেছে জানেন নি? মিল্ক শেক বলে খাওয়াইবো। এই বৃষ্টির দিনে মিল্ক শেক বানাইতেছে, বুঝছেন? সরি ভুল কইছি, মিল্ক ম্যাঙ্গো শেক দেখাইতেছে আপনারা, দেখেন কিতা ডাল্লা দুধ, কি দুধ দিছো এটা?
আমুল তাজা।
আমুল তাজা। আবার কেউ কইেন না কিন্তু প্রমোশন শুট, কোনো প্রমোশন টমোশন না, কিনে আনছি আমরা। এটার মধ্যে এবার আম, এই আমগুলি কোথা থেকে এনেছো?
হুম, বলবো না, সিগারেট বলা যাবে না।
হ্যাঁ আচ্ছা দেখেন আম দিতেছে, দুধ গেল, আম গেল,
চিনি দিমনি,
এবার হবে চিনি দেবে।
চিনি দিমনি।
হ্যাঁ চিনি না দিলে মিষ্টি না হলে কেমন খামু? এক চিমটে নুন দেওয়া হয়েছে, জানি না কেন। নুন কি লেগে দিলা?
খাইয়ে দেখো, এরপর বুঝবা।
না খেলে বলে বুঝলাম না। দেন এবার করে নেব গ্রাইন্ড। হইতাছে মিল্ক ম্যাঙ্গো শেক, দেখি। Wow, I think it's so yummy. কিরকম হয় আপনার লগে সম্পূর্ণ জিনিসটাই
শেয়ার করো।
কেমন হয় জিনিসটা না খেলে বুঝলাম না। যেহেতু ভাই, এটা এক ধরনের ভাই, মানে ঘরের সব কাজকর্ম আমি করে রাখি, বুঝলেন? কাজ অফিসে ডিউটি করে টরে আইয়া তাহলে আবার অফিস থেকে আইন না, এরপরে সারা ঘরের কাজকর্ম আমি করি, এটার লিগা হয়েছে গিয়া এই মিল্ক শেক। দেখেন আবার দুধ দিতেছে, পাতলা করা হইব। আমি কইছি এত গাঢ় গাঢ় আমি খেতাম না। আচ্ছা এটা কিন্তু ফার্স্ট ট্রাই, কোনোদিন ট্রাই করছে না, আমার লিগা করতেছে। দেখেন ঠিক খাইতে কেমন, এটা খাইলে বোঝা যাইব।
দাও গায়ে সেরা কদ্দুর পরে পরে।
তা আমি এত কাজকর্ম করি একটু ঘুমাইতাম না, লেডা কিতা আবার চিন্তা করছেন নি, এত কাজ করতেছি এত কাজ করতেছি, এরপর একটু ঘুমালে কয় আমি বলে লেডা। আর ওই দেন আমার লেগে আনছে মিল্ক শেক, বুঝছেন নি? আবার গ্লাস কিন্তু দুইটা, একটা আমার একটা তাইনের, তাইনের আবার থাকবোই।
Yes, I am the boss, lady boss.
চিন্তা করছেন লেডি বস, এর লেগে আমার এটাকে ফেসা লেডা।
ওই যে নিজে বানাইছে নিজে খাইতেছে, দেখছেন নি? মানুষ তারিফ করবো।
খাওয়ানোর জিনিসটাতে তারিফ না করে এর মধ্যে যদি স্বাদ হয়, এটা খালি হয়ে গেছে। এটা খাইছি, এটা আমি
আর এটা তো তুমি আমার লেগা বানাইছো, এত ভালোবাসা বানাইছো, আমি যদি খালি না করলে কেমন হইব?
ঠিক হই না।
দেখছো কেমন হয়েছে?
অসাম। এটা ওখানে খাইতাম গেলে একশো বিশ টাকা রেখে ধরিলে জুস বারে।
আরে তুমি কি জুস বারের প্রমোশন করতেছো না এটা?
হুম হুম আমি দোকান দেবো।
আরে তোমার তুমি দোকান দিবা? আয়েন আমরা দোকানে ফ্রিতে খাওয়াবো।
হ্যাঁ না, ফ্রিতে না, আমি দোকান দেবো কি লিগা, ফ্রিতে খাওয়ানোর লিগা নেই। তারপর আমি দোকান দিতাম না।
দিত না বলে। দেন গ্লাস পরিষ্কার, ভালোই হয়েছে, কইছি আর কি ভালো হয়েছে না তোমার দিয়া মাথা গা আমার গাড়ি উঠে নাচবো, এমনই নাচে শেষ আমি। এত খুশি করে তুমি?
খুশি করে আমি খাইতাম পারতেছি না, ঠান্ডা, আমার তো কাশি হয়ে যায়।
ও আচ্ছা, খাও খাও খাও।
অ্যালার্জি।